উদয়পুর রেল স্টেশনে আমরা ডিউটি অবস্থা, স্যারও আসলে আমরা সাথে, স্যারের সাথে ডিউটি করা অবস্থায় একটা ছেলে যার নাম বলরাম দাস, একটা মেয়ে, মানে মেয়ে না বউ, এর নাম হচ্ছে সোনালী সরকার, এর বাচ্চা আছে। তো আমরা সন্দেহজনক সন্দেহ হতে তারা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে বলতেছে যে হ্যাঁ, তার সাথে যাবো গা, বক্সনগর বাড়ি বেলুয়ারচর, এখান থেকে তারা আয়া পড়ছে বাড়ির থেকে বাচ্চারা রেখে। তো সন্দেহজনক অবস্থা আমরা উদয়পুর স্টেশনে জিআরপিতে তারা আটক করি। মূলত হ্যাঁ, প্রেম করতেছে যে হ্যাঁ ভালোবাসে, এর লাগে হ্যাঁ, মেয়ে বিয়ে।
পিসির ভাই, তাই কি কারণে কিভাবে আনছি আমি কইতাম পারি না বাবু। বিবাহিত, হের বাচ্চা আছে, 5 বছরের বাচ্চা আছে হের। সংসার এ মেয়ে নষ্ট করছে স্যার, আমরা জানি না স্যার, আমরা জানি না তাই যে কি করছে, আমার ছেলেটারে কেমনে ফাঁসাইছে আমি কইতাম পারি না। আমার ছেলে গেছে বেড়াইতো, বেড়াইতো গেছে পরে এই কারণ কোন হয়েছে আমি কইতাম পারি না স্যার। মরে যাক গাক, আর কিন্তু আমি হেরো আমি মাইরি হইলাম। আমার মান সম্মান শেষ শেষ করে লাইছে। বেড়াইতে যাইব কইছে, বেড়াইতে যাইব কইছে, এই ঘটনা কেন করলো আমরা তো জানি না, আমরা তো জানি না। হ্যাঁ, ফুলা পরশু দিন বাইর হইছে, কইছে পিসির বাইত বেড়াইতাম যাই। আচ্ছা ঠিক আছে, পিসির বাইত বেড়াইয়া কলেজও ভর্তি হইছে নতুন কইরা, তাহলে বেড়াইয়া বেড়াইয়া যায়, তাহলে এই ঘটনা কি হয়, কিভাবে হইলো কি তইলে আমি নিজেও কইতাম পারি না। কিচ্ছু করে না, কিচ্ছু করে না। আমি অখন পর্যন্ত তার ভাত মাখিয়া খাওয়াই।